আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো কয় ঘন্টা আপনি সারাদিনে মোবাইল চালান। প্রথমে আপনারা সেটিংয়ে ঢুকবেন, তারপর স্ক্রল করবেন, স্ক্রল করুন, এটা ঢুকে তারপরে এই দেখুন আপনি সারাদিনে কয় ঘন্টা মোবাইল চালান এখানে সব দেখা যাবে। এই আমি 14 মিনিট মোবাইল চালিয়েছি, ভিতরে 6 মিনিট ফেসবুক, 4 মিনিট ইউটিউব, এই 7টি অ্যাপে ঢুকেছি, 4টি নোটিফিকেশন, 5 মিনিট। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।